আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব সূরা পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। দিন ও রাতে তিনি দীর্ঘ সময় কোরআন পাঠে মগ্ন থাকতেন। বিশেষত তাহাজ্জুদের নামাজের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেলাওয়াত করতেন। কখনো কখনো তিনি এক রাতেই সূরা বাকারা, সূরা আলে ইমরান ও সূরা নিসা তেলাওয়াত করতেন। সূরা মুলুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে সূরা মুলুক ও সূরা সেজদা পাঠ করতেন। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিলুল সেজদা ও তাবারাকাল্লাজি মুলুক পাঠ না করে ঘুমাতেন না। সূরা বনি ইসরাইল। অন্যান্য বর্ণনায় এসেছে তিনি ঘুমের আগে সূরা বনি ইসরাইল ও সূরা জুমার পাঠ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জুমার ও বনি ইসরাইল পাঠ না করে ঘুমাতেন না। তিন কুল। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা যাওয়ার পক্কালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দুই হাত একত্র করে হাতে ফু দিয়ে যতদূর সম্ভব সমস্ত শরীরে হাত বুলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সম্মুখভাগের উপর হাত বুলাতেন এবং তিনবার এরূপ করতেন। আয়াতুল কুরসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি শোবার সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা তাকে শয়তানের হাত থেকে রক্ষা করে।
সূরা বাকারার শেষ দুই আয়াত। আবু মাসউদ বাদির রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে।